D A নিয়ে নতুন আপডেট এখনই দেখে নিন। সেই আপডেটে কি বলা হয়েছে, কত টাকা বেতন বাড়তে পারে, কোন কোন কর্মচারীদের, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মার্চ মাস শুরু হয়ে গিয়েছে। মার্চ মাস মানেই আমরা জানি দোলযাত্রা, কিন্তু এর মাঝেই কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের জন্য নিয়ে এসেছেন দারুণ আপডেট। এটি হলো মহার্ঘ ভাতা বা ড্রেসনেস অ্যালাউন্স সংক্রান্ত। জানা গিয়েছে সরকার আগামী কয়েকদিনের মধ্যেই মহার্ঘ ভাতা বাড়ানোর কথা বলতে পারেন। কবে ঘোষণা করা হবে মহার্ঘ ভাতা? ইতিমধ্যেই মন্ত্রিসভার বৈঠক হয়। বিগত কিছু বছরের রেকর্ড বলছে সরকার প্রায়ই হোলির আগেই মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেন। তাই আশা করা হচ্ছে এটি বাড়ানো হতে পারে। তাই খুব শীঘ্রই সমস্ত কর্মী ও পেনশনভোগীরা সুখবর পেতে চলেছেন। প্রথমে পয়লা জানুয়ারি ও পরে পয়লা জুলাইতে শুরু করা হয়। এই বছরের ডিএ ফার্স্ট জানুয়ারি থেকেই কার্যকর করা হবে। যে কোনো সময় সরকার এটি ঘোষণা করতে পারে। মহার্ঘ ভাতা কত বাড়বে? রিপোর্ট অনুযায়ী এই বছর তিন থেকে চার পার্সেন্ট ডিএ বাড়ানোর সম্ভাবনা রয়েছে। যদি কার্যকর করা হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন প্রাথমিক স্তর অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ যাদের মাসিক বেতন আঠেরো হাজার টাকা, তাদের মাসিক বেতন পাঁচশো চল্লিশ থেকে সাতশো কুড়ি টাকা পর্যন্ত বাড়তে পারে। কিভাবে মহার্ঘ ভাতার হিসেব করা হয়? যাদের বেতন তিরিশ হাজার টাকা, তাদের মূল বেতন আঠেরো হাজার টাকা, তারা পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ ন হাজার টাকা ডিএ পাচ্ছেন। যদি তিন পার্সেন্ট বেড়ে যায় তবে ডিএ গিয়ে দাঁড়াবে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, অর্থাৎ বেতন পাঁচশো চল্লিশ টাকা বাড়বে। চার পার্সেন্ট বাড়লে ডিএ হবে ন হাজার সাতশো কুড়ি টাকা, অর্থাৎ বেতন সাতশো কুড়ি টাকা বৃদ্ধি পাবে। আগের বছর সরকার চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছিল, পঞ্চাশ পার্সেন্ট করেছিল। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে সেটি আরও দুই পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়। এতে ডিএ হয়ে যায় তেপ্পান্ন পার্সেন্ট। এবার আশা করা হচ্ছে তিন থেকে চার পার্সেন্ট বৃদ্ধি পাবে ডিএ। এতে এক কোটির মতো কর্মীদের লাভ হবে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের জন্য এক কোটি সরকারি কর্মী ও পেনশনভোগীদের লাভ হবে। সরকারি নিয়মে এই মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বছরে দুবার পরিবর্তন করা হয়, একবার জানুয়ারিতে ও দ্বিতীয়বার জুলাইতে। তো বন্ধুরা, আজকের আপডেট এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।